বিয়ে বাড়িতে বাড়ির বৌমারা যা যা করে, বেশি ভালো বৌমা। উফ বাবা, সব কাজ হয়ে গেছে, যাই হাতে একটু মেহেন্দি পরে আসি। হ্যাঁ, এই তোরা মেহেন্দি পরছিস, আমাকে একটু মেহেন্দি পরিয়ে দে। হ্যাঁ বর্দি, দেখো না আমার তো মেহেন্দি পরা হয়ে গেছে, আর মা বলেছিল তত্ত্বের জিনিসগুলো সমস্ত সাজিয়ে দিতে, কিন্তু আমি তো করতে ভুলে গেছি গো। আচ্ছা তোরা কোনো চিন্তা করিস না, তোরা মেহেন্দি পর, আমি তত্ত্বের জিনিসগুলো সাজিয়ে দিচ্ছি। কিন্তু বর্দি তুমি মেহেন্দি পরবে না? আরে না না, তোরাই পর, আমার না পরলেও হবে। আচ্ছা বৌদি শোনো না। হ্যাঁ বল। বিয়েতে তো একটা বাস যাচ্ছে আর একটা কার যাচ্ছে, মা তোমাকে বলেছে বাসে করে যেতে, তোমাকে কারে করে? প্লিজ আমি কারে করে যাব। আচ্ছা ঠিক আছে, আমি বাসে করে যাব, তুই কারে করে যাস। Thank you, thank you বৌদি। মা, এ বাবা, মা তো ঘুমিয়ে পড়েছে, ঘুমোবে না, সারাদিন যা খাটাখাটনি করে। মা বরঞ্চ ঘুমোক, মাকে আর ডাকবো না, আমি যাই বাড়ির সব কাজগুলো করে নিই। আর আমি তো এই বাড়ির বড় বউ, আমাকে তো সব কাজ করতেই হবে।